আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা যুদ্ধ বন্ধ করা এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। যুক্তরাষ্ট্রে বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠকের আগে জেলেনস্কিকে কড়া বার্তা ট্রাম্পের। সিরিয়ার উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পোতে প্রাণঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। এক হামলাকারী নিজের শরীরে বাঁধা বিস্ফোরক বেল্ট বিস্ফোরণ ঘটায়, এতে ঘটনাস্থলে তিনি নিহত হন। ইউক্রেনকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাজি হয়েছেন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। আল জাজিরার বিশ্লেষণ, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশংসার কৌশলে কি পা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা এখনও অপেক্ষাকৃত দুর্বল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। গাজা যুদ্ধ বন্ধ করা এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ বিক্ষোভ করছেন। রবিবার সবচেয়ে বড় সমাবেশটি হয় তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে, যেখানে বিক্ষোভকারীরা সরকারের যুদ্ধ সম্প্রসারণের পরিকল্পনার তীব্র বিরোধিতা করেন। তাদের আশঙ্কা, গাজা সিটি দখলের এই পদক্ষেপ হামাসের হাতে থাকা বিশ জন জিম্মির জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। বিক্ষোভের অংশ হিসেবে ইসরায়েল জুড়ে একদিনের ধর্মঘট পালিত হয়। এর ফলে রাস্তা, অফিস ও বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল। এই বিক্ষোভে প্রায় চল্লিশ জনকে আটক করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রতিবাদের সমালোচনা করে বলেন, এটি হামাসের অবস্থানকে আরও কঠোর করবে এবং জিম্মিদের মুক্তির প্রক্রিয়াকে মন্থর করবে। একই সুরে কথা বলেছেন ডানপন্থী মন্ত্রী বেজালেল স্মোট্রিচও। তিনি এই প্রতিবাদকে ক্ষতিকর প্রচারণা হিসেবে অভিহিত করে বলেন, এটি হামাসের উদ্দেশ্য পূরণে সহায়ক। জিম্মিদের পরিবার এবং যুদ্ধবিরোধী মানুষের আহ্বানে এই ধর্মঘট পালিত হয়। জিম্মি মাতানের মা আইনভ জাঙ্গাউকার, যিনি হোস্টেজ অ্যান্ড মিসিং ফ্যামিলিজ ফোরামের প্রধান ব্যক্তিত্ব। সমাবেশে তিনি বলেন, আমরা একটি সুদূর প্রসারী ও কার্যকর চুক্তি এবং যুদ্ধের সমাপ্তি চাই। তিনি আরো বলেন, আমরা আমাদের অধিকার, আমাদের সন্তানদের ফিরে চাই। ইসরায়েলি সরকার একটি ন্যায়যুদ্ধকে উদ্দেশ্যহীন যুদ্ধে পরিণত করেছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে তারা ত্রাণ সংস্থাগুলোর মাধ্যমে গাজায় তাঁবু সরবরাহ পুনরায় শুরু করবে। তাদের পরিকল্পনা অনুযায়ী প্রায় দশ লাখ মানুষ গাজা সিটি থেকে দক্ষিণ শিবিরে সরিয়ে নেওয়া হবে। বৈঠকের আগে জেলেনস্কিকে কড়া বার্তা ট্রাম্পের। বৈঠকের আগে জেলেনস্কিকে কড়া বার্তা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার আঠারোই আগস্ট বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এতে জেলেনস্কির সঙ্গে থাকবেন ইউরোপের একাধিক নেতা। বৈঠকে থাকবেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক ম্যাৎসো, এছাড়াও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ন্যাটোর প্রধান মার্ক রুটে এই আলোচনায় যোগ দেবেন। এই বৈঠকের আগে জেলেনস্কিকে কড়া বার্তা দিয়েছেন ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, প্রেসিডেন্ট জেলেনস্কি রাশিয়ার সঙ্গে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে পারেন যদি তিনি চান বা তিনি এই যুদ্ধ চালিয়ে যেতে পারেন। মার্কিন প্রেসিডেন্ট আরও লিখেছেন, মনে করে দেখুন এই যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল। ওবামার আমলে কোনো গুলি ছাড়াই ক্রিমিয়া চলে গিয়েছিল রাশিয়ার দখলে, আর ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার প্রশ্নই আসে না। কিছু বিষয় কখনোই বদলায় না। এর আগে গত শুক্রবার ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় বৈঠক করেন ট্রাম্প। সেই বৈঠক থেকে বেরিয়ে কিছুটা বিরক্তিই প্রকাশ করেছিলেন ট্রাম্প। কিন্তু সোমবারের বৈঠকের আগে ট্রাম্পের প্রশাসন জানিয়েছে, ওই দিনের আলোচনা থেকে কিছু সদর্থক বিষয় সামনে এসেছে। জেলেনস্কির সঙ্গে আলোচনায় সেই বিষয়গুলো সামনে আনা হবে। সিরিয়ায় আত্মঘাতী বোমা হামলায় নিহত এক। সিরিয়ার উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পোতে প্রাণঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে রবিবার স্থানীয় সময় দুপুরে। এক হামলাকারী নিজের শরীরে বাঁধা বিস্ফোরক বেল্ট বিস্ফোরণ ঘটায়। এতে ঘটনাস্থলেই তিনি নিহত হন, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। সানা জানায়, নগরীর আল মাইসার পাড়ার একটি বেকারির কাছে বিস্ফোরণটি ঘটে। এ ঘটনায় কোনো বেসামরিক নাগরিক হতাহত হয়নি বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। ইতোমধ্যে হামলাকারীর পরিচয় শনাক্তে তদন্ত শুরু করেছে নিরাপত্তা বাহিনী, তবে তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী এ ঘটনার দায় স্বীকার করেননি। চলতি বছর সিরিয়ার একাধিক বোমা হামলার ঘটনা ঘটেছে। গত বাইশ জুন দামেস্কের একটি গ্রিক অর্থোডক্স গির্জায় প্রাণঘাতী হামলায় অন্তত পঁচিশ জন নিহত হয়। ওই ঘটনায় ইসলামিক স্টেটকে দায়ী করে কর্তৃপক্ষ। এছাড়া গত জুলাই মাসে আলেপ্পো আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি সামরিক স্থাপনায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। প্রসঙ্গত, চব্বিশ বছর ক্ষমতায় থাকার পর দুই হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর বাশার আল আসাদ সরকার উৎখাত হয়। এরপর থেকে নতুন প্রশাসন দেশজুড়ে নিরাপত্তা পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছে। ইউক্রেনকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাজি হয়েছেন পুতিন, ট্রাম্পের দূত। ইউক্রেনকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাজি হয়েছেন। রোববার সংবাদ মাধ্যম সিএনএনকে এ তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এটিকে মোড় বদলে দেওয়ার মতো ঘটনা বলে উল্লেখ করেছেন তিনি। ইউক্রেন যুদ্ধ থামাতে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠক করেন ট্রাম্প ও পুতিন। এই বৈঠক থেকে যুদ্ধ বন্ধের চুক্তির ঘোষণা আসবে বলে আশা করা হচ্ছিল, তবে শেষ পর্যন্ত এমন কিছু ঘটেনি। কোনো চুক্তি ছাড়াই মস্কো ফিরে যান পুতিন। আর কয়েকদিন আগেও দ্রুত যুদ্ধবিরতির কথা বলে সুর বদলে বলেন, যুদ্ধ বন্ধের চুক্তি রাশিয়া ও ইউক্রেনকে করতে হবে। এরপর সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন ট্রাম্প। সেখানে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশের নেতারা যোগ দেন। তাদের আহ্বান, যুদ্ধ বন্ধের কোনো চুক্তির ক্ষেত্রেও যেন ইউক্রেনের নিরাপত্তার বিষয়টি মাথায় রাখা হয়। এমন পরিস্থিতির মধ্যে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে পুতিনের রাজি হওয়ার বিষয়টি সামনে আনলেন উইটকফ। সিএনএনকে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার বিষয়টিতে রাজি হয়েছেন পুতিন। এটিকে আমি মোড় বদলে দেওয়ার মতো ঘটনা বলে উল্লেখ করব। উইটকফ আরও বলেন, আমরা একমত হয়েছি যে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের অন্য দেশগুলো অনুচ্ছেদ পাঁচের মতো ভাষা কার্যকরভাবে ব্যবহার করতে পারবে। অনুচ্ছেদ পাঁচ বলতে উইটকফ পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বিধানের পাঁচ নম্বর অনুচ্ছেদের কথা বুঝিয়েছেন।
পুতিনের প্রশংসার কৌশলে কি পা দিয়েছেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকটা ছিল যেন এক অসাধারণ নৈপুণ্যের নমুনা। এক সাবেক গোয়েন্দা কর্মকর্তা কিভাবে নিজের প্রভাব খাটানোর কৌশল ব্যবহার করে এক আত্মপ্রেমী নেতাকে প্রভাবিত করতে পারেন তার নমুনা ছিল এটি। কিয়েভ ভিত্তিক এক রাজনৈতিক বিশ্লেষক আল জাজিরাকে বলেছেন, গত শুক্রবার ট্রাম্প ও পুতিনের বৈঠক দেখে তার এমনটাই মনে হয়েছে। ওই নাম প্রকাশে অনিচ্ছুক ওই বিশ্লেষক বলেন, পুতিন ট্রাম্পকে ভালোভাবেই সামলেছেন। ওই বিশ্লেষক পূর্ব জার্মানিতে সোভিয়েত গুপ্তচর হিসেবে পুতিনের কাটানো বছরগুলোর দিকে ইঙ্গিত করেন। তখন তিনি গুপ্তচর বৃত্তির জন্য লোকজন সংগ্রহ করতেন। আলাস্কা অঙ্গরাজ্যের রাজধানী আঙ্কোরেজের কাছে এলমেনফোর্ড রিচার্ডসন ঘাঁটির রানওয়েতে দাঁড়িয়ে ট্রাম্প ও পুতিন পরস্পরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পুতিন তখন বলেন, শুভ সকাল প্রিয় প্রতিবেশী। এর মধ্য দিয়ে আলাস্কা যে ভৌগোলিকভাবে উত্তর পূর্ব রাশিয়ার খুব কাছে অবস্থিত তা ইঙ্গিত করেছেন তিনি। পুতিনকে অভ্যর্থনা জানাতে ট্রাম্প তার জন্য লাল গালিচা বিছিয়েছিলেন। তিনি পুতিনের সঙ্গে হাত মিলিয়েছেন এবং তাকে প্রেসিডেন্টের জন্য নির্ধারিত গাড়ি দ্য বিস্টে চড়িয়েছেন। ওই গাড়িতে বসে পুতিনকে আনন্দিত দেখাচ্ছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা এখনও দুর্বল, নজরুল ইসলাম খান। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা এখন অপেক্ষাকৃত দুর্বল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ রোববার রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনারের সিইসির সঙ্গে সাক্ষাতের পর ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নজরুল ইসলাম বলেন, আমরা আলোচনায় যতটুকু বুঝেছি তা যেন তারা নির্বাচনের প্রস্তুতি যথাযথভাবে নিচ্ছে। এখনও তাদের কিছুটা উদ্বেগ আইন শৃঙ্খলার বিষয়ে, তবে তারা মনে করে এবং আমরাও মনে করি দেশে এখন পুলিশের যে ভূমিকা সে ভূমিকা অপেক্ষাকৃত দুর্বল। এই দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টা চলছে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের আরও কয়েক মাস দেরি আছে, কাজেই এই সময়ের মধ্যে এটারও কিছু পরিবর্তন হবে। বিএনপির প্রতিনিধি দল জানায়, কমিশন তাদের জানিয়েছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এখন যেভাবে সেনাবাহিনী দায়িত্ব পালন করছে, নির্বাচনের সময় প্রয়োজনের আলোকে আরও বেশি সংখ্যক সেনা সদস্য মোতায়েনের জন্য কমিশন সরকারকে অনুরোধ করবে।